আসসালামু আলাইকুম, আমি হাকিম রশিদ আছি আপনাদের সাথে। ঘরে বউ থাকলে ভিডিওটি অবশ্যই দেখুন। আজকের ভিডিওটি দেখে বটিকা তৈরি করে মাত্র দুই একদিন সেবন করলেই বইয়ের বারোটা বাজিয়ে দিতে পারবেন যদি আপনার যৌন সমস্যা থাকে। আজকের পর থেকে আপনাকে ডাক্তার কবিরাজের কাছে মোটেও যেতে হবে না। ভালো একজন ডাক্তারের কাছে চিকিৎসা করতে গেলে আপনার অনেক টাকা খরচ হবে। যারা ডাক্তার কবিরাজের মুখোমুখি হতে চান না, এই ভিডিওটি থেকে নিজের চিকিৎসা নিজেই করতে পারবেন। মেহরোগ বলেন, ধাতুক্ষয় বলেন, দ্রুত বীর্যপাত বলেন, পাতলা বীর্য বলেন, কিংবা আগের তুলনায় লিঙ্গ আকারে ছোট দেখাচ্ছে, এই টাইপের যে কোনো সমস্যা আপনি দূর করতে পারবেন যদি এই গাছ থেকে যদি এই ভিডিওটি দেখে এই গাছ থেকে বটিকা তৈরি করে সেবন করতে পারেন। স্ত্রীর সাথে যতবার খুশি সহবাস করুন, শরীর ক্লান্ত হবে না। আমি ওভারশিওর আমি ওভারশিওর আমার পরীক্ষিত একটি ভেষজ। এইটা পূর্বে যাদেরকে বানিয়ে দিয়েছি তারা খেয়ে যথেষ্ট রেজাল্ট পেয়েছে, আমাকে ধন্যবাদ জানিয়েছে। ভিডিওতে দেখছেন এই গাছটির নাম শরই গাছ। এই গাছটির যখন বয়স বেশি হয়ে যায় তখন বিশ থেকে পঁচিশ হাত পর্যন্ত লম্বা হয়ে থাকে। এর পাতাগুলো খসখসে। এই গাছের পাতা পানিতে চুবিয়ে রাখলে পানি গাঢ় হয়ে যায়। গ্রামগঞ্জের মানুষেরা এই গাঢ় পানি সকালে খালি পেটে সেবন করে ঘন্টা ঘন্টা যৌন মিলন করে। আমি আপনাদেরকে এই গাছের পাতা থেকে বটিকা বানিয়ে কিভাবে বানাতে হয় আমি আপনাদেরকে শেখাবো। এই গাছের পাতা বটিকা বানিয়ে যদি আপনি সেবন করতে পারেন, আপনার স্ত্রী আপনাকে বীর পুরুষ বলবে, বীর পুরুষ বলতে বাধ্য। আয়ুর্বেদ চিকিৎসায় এই গাছটি অত্যন্ত পাওয়ারফুল একটি গাছ এবং খুবই পাওয়ারফুল। যদি আপনি একটি বার সেবন করেন তাহলে নিজেই বুঝতে পারবেন যে এই গাছটি কত পাওয়ারফুল। আপনি সেবন করলে আপনি নিজেই বুঝবেন যে আমি সত্য বলছি না মিথ্যা বলছি। যারা কবিরাজ সমাজ এখানে যদি থাকেন, আমার এই ভিডিওটি যদি দেখেন, তাহলে অবশ্যই তারা বুঝতে পারছেন যে এই গাছটি কতটা পাওয়ারফুল এবং কতটা কার্যকর। তো বন্ধুরা, আমি আপনাদেরকে বটিকা বানায়ে দেখাবো যে কীভাবে করে এই গাছ থেকে, এই গাছের পাতা থেকে বটিকা তৈরি করতে হয় এবং সেবন বিধি আমি আপনাদেরকে জানাই দিব। ঠিক ওরকমভাবে আপনাকে সেবন করতে হবে। আর এই ট্যাবলেট সেবন করা অবস্থায় যে জিনিসটি আপনি কখনোই খাবেন না সেটা অবশ্যই আপনি জেনে যাবেন। যদি না জেনে যান তাহলে আপনার চিকিৎসাটাই ব্যর্থ। তো বন্ধুরা, আমার হাতে দেখতে পাচ্ছেন এই গাছের পাতা আমি উঠিয়ে নিচ্ছি। অনুরূপভাবে আপনারা পাতা উঠিয়ে নেবেন। দেখেন এই পাতাগুলো খসখসে, যারা এরকম কালেকশান করবেন তখন বুঝতে পারবেন পাতাটি কতটা খসখসে। এই পাতাটি কালেকশান করে নেবেন। মোটামুটিভাবে একশো গ্রাম পরিমাণ একশো গ্রাম পরিমাণ পাতা কালেকশান করে নিয়ে পাটায় বেটে নেবেন, সুন্দর করে মিহি করে পাটায় বেটে নেবেন। এর সঙ্গে পঁচিশ গ্রাম সাদা ফল মিশ্রণ করবেন, তার মানে ওইটাও পিষে নেবেন। নেওয়ার পরে তিরিশটা বটিকা বানাবেন এবং হালকা রোদে শুকায় নেবেন। প্রত্যেক দিন সকালে খালি পেটে একটি করে বটিকা যদি নিয়মিত একটি মাস যদি আপনি সেবন করতে পারেন, আমি চ্যালেঞ্জ করে বলবো আপনার স্ত্রী যত বড়ই কাল লাগেনি হাই সেক্সি মেয়ে হোক না কেন ইনশাল্লাহ পরাজিত করতে পারবেন এবং স্ত্রী আপনাকে বীর পুরুষ বলতে বাধ্য। তো বন্ধুরা ভালো থাকবেন, আবার কথা হবে আগামী ভিডিওতে। আল্লাহ হাফেজ। এই বটিকা সেবন অবস্থায় কখনো যেন তেঁতুলের টক খাবেন না, খাবেন না, খাবেন না, কেননা তেঁতুলের টক খেলে এই ওষুধের গুণাগুণ নষ্ট হয়ে যায়।